যেই যেখান থেকেই হোক না কেন, সঠিক রাস্তা মোতাবেক, সঠিক কোরআন হাদিস মোতাবেক সমাজ, রাষ্ট্র, দিন ধর্মকে পরিচালনা করলে কোনো অপরাধ বলেন না, অপরাধ নাই। কিন্তু ভণ্ডামির থেকে দূরে থাকতে হবে, ঠিক না বেঠিক? ভণ্ডামির থেকে কি করতে হবে? দূরে থাকতে হবে। বর্তমান সময়ে এমন একটা অবস্থা, একদিকে একদল মাজার ভাঙা নিয়ে ব্যস্ত, কি ভাঙা নিয়ে? মাজার ভাঙা নিয়ে ব্যস্ত। আরেক দল সুন্নি সেজে, আশিকে ওলি সেজে, নবী প্রেমিক সেজে নাম দিয়ে বাস্তবে ভণ্ড। কুকুর মরে গেছে, শুকর মরে গেছে, ওখানে মাজারের লাল কাপড় দিয়ে মাজার ব্যবসা নিয়ে ব্যস্ত, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? স্বপ্নে দেখে মাজার হয়ে গেছে, এরকম অনেক মাজার আছে না নাই? আবুল হাশিম ভাই আছে না নাই? আমি দোয়া করি ভাইজানের, উনি মাঝে মধ্যে এগুলার প্রতিবাদ করেন, লেখালেখি করেন। যারা মাজার ভাঙতেছে তারাও ছাগলের তিন নাম্বার বাচ্চা, ছাগলের তিন নাম্বার বাচ্চা। আর যারা ভণ্ডামি করছে এরাও ছাগলের তিন নাম্বার বাচ্চা। দুইজনের কাছেই ইলমে দিন, কোরআন হাদিস নাই, কোরআন হাদিস নাই। কোরআন হাদিস থাকলে মাজার মানে জিয়ারতের স্থান, মাজার মানে আড্ডাখানা নয়, মাজার মানে বেশ্যাখানা নয়, মাজার মানে পতিতালয় নয়, মাজার মানে শরাবিখানা নয়, মাজার মানে গুন্ডামি করার জায়গা নয়, মাজার মানে দাসারাসি লাফালাফি করে মদ গাঁজাকে ব্যবসামাল হয়ে ওই জায়গার মধ্যে নাফাক হওয়ার, নাফাক করার জায়গা নয়। মাজার মানে আল্লাহর ওলিদের দামানের মধ্যে এসে ওসিলা নেওয়া। সুবহানাল্লাহ। ওসিলা নিলে কোনো গুনাহ? আপনারা কি কষ্ট পাচ্ছেন? হক কথা একটু তিতা হয়, হক কথা একটু কি হয়? তিতা হয়। ভালো করে খেয়াল করেন, আমার রসুল কি বলেন জানেন? বলে আমি যখন আমি যখন মেরাজের মধ্যে যাচ্ছি, ওই সময় আমি দেখলাম হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আপন মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার যাওয়ার সময়, সফরের সময় উনি ওনার মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন।
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পাক।
সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান দিয়ে ইরশাদ করেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। ও আমার উম্মত, উম্মতেরা রে, আমি নবী তোমাদের জন্য হায়াত থাকা অবস্থায় যেরকম তোমাদের জন্য কল্যাণকর, আমি নবী ইন্তেকালের পরেও, আমি রসুল দুনিয়া থেকে পর্দা করার পরেও হুবহু আগের মতো তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। তোমাদের জন্য কল্যাণকর। কেমন কল্যাণকর ভালো করে খেয়াল করুন। হযরতে নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই, নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই, হযরত নুরউদ্দিন জঙ্গি ইসলামের এমন একজন শাসক ছিল, ইসলামের এমন একজন অদ্বিতীয় শাসক ছিল, নবী প্রেমিক ছিল। উনি যখন উনি যখন নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই উনি যখন ইসলাম কার আল্লাহ বলেছেন আমার সাথে আমার প্রিয় হাবিব রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি দিদার হয়ে গেছেন। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন জগতের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং তিনশত তেরো জন রসুল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। তিনশত তেরো জন রসুল পাঠিয়েছেন। কোন রসুলকে আল্লাহ সরাসরি দেখা এবং দিদার দেয় নাই। বলেন না, দিদার দেয় নাই। বলে ও আল্লাহ, তুমি এতগুলা নবী পাঠিয়েছ, কোন নবী আপনাকে দেখতে পারে না, কোন নবী আপনাকে দেখে নাই। ও আল্লাহ, কেন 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 আপনাকে কেন দেখা যায় না? বলে আমি কুল কায়নাত যার উদ্দেশ্যে বানিয়েছি, কুল কায়নাত যার কারণে সৃষ্টি করেছি, ওই রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবীর নূরানি চেহারা মুবারক আগে সর্বপ্রথম আমি মেরাজে দেখব, তারপরে হাসরের ময়দানে আমার মুমিন উম্মত মুমিন বান্দাদেরকে দেখা দেব।
একমাত্র রসুলকে দেখেছেন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর প্রিয় হাবিব হলো একমাত্র রসুল। একমাত্র রসুলকে দেখেছেন কে? বলেন না কে? আল্লাহ। দুনিয়াবি সুরতে, সুরতে বশরীর সুরতে যেই রসুল, ওই রসুলকে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম চর্ম চোখে দেখেছেন। সুবহানাল্লাহ বলুন না। কিসের চোখে? চর্ম চোখে। রসুল আমার, আল্লাহর নবীর তিনটা সুরত আছে। কয়টা সুরত? তিনটা সুরত আছে। এক নম্বর সুরতে বশরি, সুরতে বশরি। দুই নম্বরের মধ্যে সুরতে মালাকি, তিন নম্বরের মধ্যে সুরতে হাক্কি অথবা সুরতে হাকিকি। সুবহানাল্লাহ বলুন না। এক নম্বরে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের সামনে সামনে যখন থাকত, আল্লাহর নবীর চেহারা মুবারক দেখে দেখে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবায়ে কেরামের অন্তর ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করুন, আল্লাহর রসুলে পাক কুদরতের আয়না, নবী আমার কুদরতের আয়না। আল্লাহ রসুলের প্রথম সুরত যখন মানুষের সামনে প্রকাশ পেল, আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন একটু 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 বড় হতে লাগলো, আর একটু বড় হতে লাগলো, আর একটু হায়াতের অবস্থান একটু একটু দৃঢ় হতে লাগলো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী রে, আপনি নবী যখন ছোট ছোট বাচ্চাদের সাথে যখন খেলতে গেছেন, আমি আপনাকে অন্যান্য সমস্ত ছোট ছোট বাচ্চাদের থেকে আলাদা করে ওই খেলনা অবস্থায় আপনার সিনাকে একবার প্রশস্তিত করেছি। আরেকটু আওয়াজে বলুন। একবার সিনা চাক করে ফেলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার দেহকে, আপনার কল্পকে, অন্তরকে প্রশস্তিত করে দেই নাই? আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বলুন না।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, আমার প্রিয় হাবিব নবী আমার কাছে যখন আসবে, আসার আগে আমার প্রিয় হাবিবকে আমি প্রস্তুত করে দিয়েছি। ও দয়াল নবী, আপনি যখন আমার দরবারে আসবেন, আপনাকে এমনিতে আনবো না, এমনিতে আনবো না। ও আল্লাহ, বলেন বলেন আপনি আগে আমাকে কেমনে আনবেন? বলে আল্লাহ তাআলা ঘোষণা করে বলে, সুবহান, সুবহানাল্লাহ বলুন না। সূরাতুল বানী ইসরাঈলের এক নম্বর আয়াত দিয়ে আল্লাহ শুরু করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওই মহান সত্তা, আমি মহান আল্লাহ আমার প্রিয় বান্দাকে, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় নবীকে মেরাজের জন্য বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, খানে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত প্রথম ধাপে সফর করিয়েছি। সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন, যারা একবার সুবহানাল্লাহ বলবে, আবার রাসূল বলেছেন আসমান এবং জমিনের খালি জায়গাটা ওই বান্দার আমলনামার মধ্যে সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। সওয়াবের দরকার আছে না নাই? বলেন না, দরকার আছে না নাই? একটু মহব্বতের আওয়াজ একটু জিকির করুন তো, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, জীবনের গুনাহ মাফ করো আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
গোসল করাইয়া কাফন পরাইয়া, গোসল করাইয়া কাফন নিবে গয়ামায় কাটেতে তুলিয়া দিয়া গো আমায় দিদার আসিয়া, দিয়া গো আমায় দিদার আসিয়া, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদি মক্কা মদিনালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদি, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। প্রিয় হাজরিন, বলতে চেয়েছিলাম আল্লাহ আমার রসুল রসুল পাক সাহেবেল আউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম মেরাজ নিয়ে যাওয়ার সময় আমার বিষয়বস্তু মেরাজুন নবীর গুরুত্ব, মেরাজুন নবী বলেন না, মেরাজুন নবীর গুরুত্ব। আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহর রসুলকে মেরাজের মধ্যে নিয়ে যাওয়ার সময় বাইতুল হারাম থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত প্রথম ধাপে নিয়ে গেলেন। এরপরে আল্লাহর নবী যখন ঢুকলেন, আর যেখানে সমস্ত নবীদের বাহন বাঁধা হতো ওই জায়গার মধ্যে আল্লাহর নবী বুরাক মোবারকের বাহনটা বেঁধেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসার মধ্যে ঢুকে গেল। মসজিদ আকসার মধ্যে ঢুকে গেল। ঢোকার পরে ওই সময় মসজিদে আকসার মধ্যে ঢোকার পরে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেল হযরত জিবরাইল নামাজের ইমামতি করার জন্য ইকামত দেওয়া শুরু করলো।
আর একটু আওয়াজে বলুন। নামাজের ইমামতি করার জন্য ইকামত দিতে শুরু করলো। আল্লাহর নবী আদব দেখিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনি আগে যান। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, ও দয়াল নবী, ও প্রিয় হাবিব, আজকে আপনি মেরাজের মধ্যে যাবেন। মেরাজের দুলহা, ওই পাশ দিয়ে আসেন, মেরাজের দুলহা, মেরাজের দুলহা, আপনি রসুল, আপনি সাহেবুল আউলাক রসুল, আপনি আল্লাহর সাথে দিদার করতে যাবেন। ও দয়াল নবী, আল্লাহ পাকের দরবারে যাওয়ার আগে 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 আমাদের সাথে একটু দাঁড়িয়ে, একসাথে দাঁড়িয়ে আগে আমাদেরকে মুক্তাদি বানিয়ে আপনি ইমামুল আম্বিয়া হয়ে আগে দুই রাকাত নামাজ পড়াই যান। কয় রাকাত? মাশাআল্লাহ, আমাদের মধ্যে তশরিফ এনেছেন আপনাদের এলাকার ওই কৃতি সন্তান, ঐতিহ্যবাহী হযরতে হারবাং শাহ শাহ হুজুরের দরবার এর সুযোগ্য শাহজাদা জানশীন মিল্লাত শাহজাদা মোহাম্মদ মাওলানা আবুল হাশেম কাদরি রজভি হারবাঙ্গিরি মুদ্দাজিল্লাহুল আলী। আল্লাহ ভাইজানের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত নসিব করুক, আমিন। আমরা এমনি বন্ধু সুলভ মানুষ, সবসময় যোগাযোগ থাকে, যেই যেখান থেকেই হোক না কেন সঠিক রাস্তা মোতাবেক, সঠিক কোরআন হাদিস মোতাবেক সমাজ, রাষ্ট্র, দিন ধর্মকে পরিচালনা করলে কোনো অপরাধ, বলেন না অপরাধ নাই। কিন্তু ভণ্ডামির থেকে দূরে থাকতে হবে, ঠিক না বেঠিক? ভণ্ডামির থেকে কি করতে হবে? দূরে থাকতে হবে। বর্তমান সময়ে এমন একটা অবস্থা, একদিকে একদল মাজার ভাঙা নিয়ে ব্যস্ত, কি ভাঙা নিয়ে? মাজার ভাঙা নিয়ে ব্যস্ত। আরেক দল সুন্নি সেজে, আশিকে ওলি সেজে, নবী প্রেমিক সেজে নাম দিয়ে বাস্তবে ভণ্ড। কুকুর মরে গেছে, শুকর মরে গেছে, ওখানে মাজারের লাল কাপড় দিয়ে মাজার ব্যবসা নিয়ে ব্যস্ত, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? স্বপ্নে দেখে মাজার হয়ে গেছে, এরকম অনেক মাজার আছে না নাই? আবুল হাশেম ভাই আছে না নাই?
আমি দোয়া করি ভাইজানের, উনি মাঝে মধ্যে এগুলার প্রতিবাদ করেন, লেখালেখি করেন। যারা মাজার ভাঙতেছে তারাও ছাগলের তিন নাম্বার বাচ্চা, ছাগলের তিন নাম্বার বাচ্চা। আর যারা ভণ্ডামি করছে এরাও ছাগলের তিন নাম্বার বাচ্চা। দুইজনের কাছেই ইলমে দিন, কোরআন হাদিস নাই, কোরআন হাদিস নাই। কোরআন হাদিস থাকলে মাজার মানে জিয়ারতের স্থান, মাজার মানে আড্ডাখানা নয়, মাজার মানে বেশ্যাখানা নয়, মাজার মানে পতিতালয় নয়, মাজার মানে শরাবিখানা নয়, মাজার মানে গুন্ডামি করার জায়গা নয়, মাজার মানে দাসারাসি লাফালাফি করে মদ গাঁজাকে বেসামাল হয়ে ওই জায়গার মধ্যে নাফাক হওয়ার নাফাক করার জায়গা নয়। মাজার মানে আল্লাহর ওলিদের দামানের মধ্যে এসে ওসিলা নেওয়া। সুবহানাল্লাহ। ওসিলা নিলে কোনো গুনাহ? আপনারা কি কষ্ট পাচ্ছেন? হক কথা একটু তিতা হয়, হক কথা একটু কি হয়? তিতা হয়। ভালো করে খেয়াল করেন, আমার রসুল কি বলেন জানেন? বলে আমি যখন আমি যখন মেরাজের মধ্যে যাচ্ছি, ওই সময় আমি দেখলাম হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আপন মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার যাওয়ার সময়, সফরের সময় উনি ওনার মাজারের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন।
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পাক সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবান দিয়ে ইরশাদ করেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। ও আমার উম্মত, উম্মতেরা রে, আমি নবী তোমাদের জন্য হায়াত থাকা অবস্থায় যেরকম তোমাদের জন্য কল্যাণকর, আমি নবী ইন্তেকালের পরেও, আমি রসুল দুনিয়া থেকে পর্দা করার পরেও হুবহু আগের মতো তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। লাইভ চলতেছে। তোমাদের জন্য কল্যাণকর। কেমন কল্যাণকর ভালো করে খেয়াল করো। হযরতে নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই, নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই, হযরত নুরউদ্দিন জঙ্গি ইসলামের এমন একজন শাসক ছিল, ইসলামের এমন একজন অদ্বিতীয় শাসক ছিল, নবী প্রেমিক ছিল। উনি যখন উনি যখন নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি আলাই উনি যখন ইসলাম কার্য